আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে chatgpt ব্যবহার করে আপনাদের ইংরেজি উন্নত করবেন। আজকের ভিডিওটা দেখলে আপনি আপনার ইংরেজি উন্নত করতে পারবেন আরও ভালোভাবে। শুধুমাত্র একটা সেটিং করলে chatgpt আপনার ইংরেজি ও বাংলা সহ উত্তর দেবে। দেখুন আমি কিভাবে করি। দেখুন, এই সেটিংটা করলে আপনি অবশ্যই chatgpt-র মাধ্যমে আরও ভালো ইংরেজি শিখতে পারবেন। দেখুন, আমি এখানে একটি ওয়ার্ড লিখেছি, এখন আমি chatgpt-কে সেন্ড করব। দেখুন কিভাবে উত্তর দেয়। সেন্ড। আপনারা দেখতে পারলেন কিভাবে chatgpt উত্তর দিয়েছে। এই ওয়ার্ডের অর্থ হলো কাছে আসা বা আসন্ন হওয়া। দেখুন, ইংরেজি উদাহরণ দিয়েছে, তার সাথে বাংলা উদাহরণ দিয়েছে, এবং আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। মনে করেন আমি লিখলাম, আমি কিভাবে বেশি শব্দ মুখস্থ করতে পারি। তাহলে দেখেন chatgpt Bangla ও ইংরেজি সহ উত্তর দেবে। দেখুন, প্রথমে বাংলা লিখেছে, তারপর ইংরেজি লিখেছে। তার মানে আপনি যখন বাংলা পড়বেন তার সাথে ইংরেজিও পেয়ে যাবেন। এটা করলে আপনার ইংরেজি আরও উন্নত হবে আমি মনে করি। এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিব আজকে। দেখুন, দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আপনি এখানে টিপ দেবেন, তারপর আপগ্রেড, এখানে আপনার জিমেইলে ওখানে চাপ দেবেন, তারপর chatgpt কাস্টমাইজে টিপ দেবেন। তারপর এই যে লেখাগুলো আমি এখানে লিখছি, এই লেখাগুলোর কারণে chatgpt সুন্দর কথা বলে। আমি এগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এগুলো দেওয়ার পর এখানে দেওয়ার পর এখানে ক্লিক করলেই আপনাদের সব কিছু হয়ে যাবে। আশা করি বুঝে গেছেন। তাহলে এভাবে chatgpt উত্তর দেবে।